আজকে আপনাদেরকে দেখাবো নাড়ী শুদ্ধি কিভাবে করতে লাগে। cancer হোক, kidneyfailure হোক, হাই ব্লাড প্রেশার হোক, লো ব্লাড প্রেশার হোক, arthritis হোক, রুমার arthritis হোক, বা যে কোনো ধরনের সমস্যা হোক, অনিদ্রা, তো এইসব বিভিন্ন রোগের জন্য আলটিমেট সলিউশন হচ্ছে নাড়ী শুদ্ধি। আমাদের শরীরে 72,000 নাড়ী আছে। সেই 72,000 নাড়ীর মধ্যে প্রধান হচ্ছে ইংলা, পিংলা, সুষুম্না। তো এই তিনগুলা একটা জায়গায় আসে কেন্দ্রীভূত হয়, এই যে জায়গাটা থেকে ভ্যাগাস নার্ভ স্টিমুলেট হয়। তো সেই ভ্যাগাস নার্ভটাকে যদি আমরা স্টিমুলেট করে নিতে পারি, তাহলে নাড়ী শুদ্ধির মাধ্যমে প্রত্যেকটা ডিজিজকেই কন্ট্রোল করে নিতে পারবো। তার সাথে যে ঘুমের সমস্যা আছে সেটাকেও কমপ্লিটলি ঠিক করে নিতে পারবো। তো কীভাবে নাড়ী শুদ্ধি করবো সেটা বলে নিই। তো যে কোনো জায়গায়, খাট হোক, যে কোনো জায়গায় সমান জায়গায় মেরুদণ্ডটাকে সোজা করে এইভাবে রিল্যাক্স মুডে বসবেন। ভালোভাবে দেখুন, যারা নিজেকে পার্মানেন্টলি সুস্থ রাখতে চায় তারাই ভিডিওটা দেখবেন, তারাই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা নিজেকে পার্মানেন্টলি সুস্থ রাখতে চায় না তারা ভিডিওটা দেখবেন না। তো প্রথম কথা, মেরুদণ্ডকে সোজা করে এইভাবে বসতে হবে, যে কোনো জায়গায় বসবেন। তারপর কি করব, ফুল ব্রেথ নেব, ফুল ব্রেথ ছাড়বো, মানে শ্বাস যতটুকু নেবো পেট ফুলিয়ে ফুল শ্বাসটা নেব, ফুল শ্বাসটা ছাড়বো। প্রথমে বাম নাক দিয়ে নেব, বাম নাক দিয়ে ছাড়বো, তারপর ডান নাক দিয়ে নেব, ডান নাক দিয়ে ছাড়বো, তারপর বাম দিকে নেব, ডান দিকে ছাড়বো, এরপর ডান দিকে নেব, বাম দিকে ছাড়বো। দেখুন, এই হচ্ছে আমাদের বাম হাত, বাম হাতটাকে রাখবো জ্ঞান মুদ্রায়। এই হচ্ছে ডান হাত, ডান হাতটাকে রাখবো বিষ্ণু মুদ্রায়। দেখুন ভালোভাবে হাতের এই পজিশনটা, এটাকে বলা হয় বিষ্ণু মুদ্রা। প্রথম কি করব, ডান হাত দিয়ে ডান নাকটাকে বন্ধ করব আর বাম নাক দিয়ে শ্বাস নেব আস্তে করে। শ্বাসটা নিলাম, নিয়ে আটকে রাখবো 1 2 3 4 5 6, তারপর আস্তে করে ওই দিকেই ছাড়বো। ছাড়ার পর পেটটা ভিতরে ঢুকে যাবে, আবার আটকে রাখবো 1 2 3 4 5 6, তারপর আবার ওই দিকেই নেব। শ্বাসটা ফুল নিতে হবে যাতে পেট পুরো শ্বাসে ভরে যায় এইভাবে। তারপর আবার 1 2 3 4 5 6, আবার ওইদিকে ছাড়বো। ছাড়ার পর আবার 1 2 3 4 5 6, তারপর আবার শ্বাসটা ওইদিকেই টান দেব। ফুল পেট ভরে গেছে, টান দিয়ে আবার বন্ধ করে রাখবো। 1 2 3 4 5 6, আবার এদিকে আস্তে করে ছাড়বো, ছেড়ে আবার গ্যাপ দেবো। 1 2 3 4 5 6। তো এইভাবে বাম দিকে 10 বার নেব, 6 সেকেন্ড অবধি বন্ধ রাখবো, আবার আস্তে করে ছাড়বো, 6 সেকেন্ড অবধি বন্ধ রাখবো। তারপর শুরু করবো সেই একইভাবে সেই বিষ্ণু মুদ্রা দিয়ে বাম নাককে বন্ধ করবো, ডান নাক দিয়ে টান দেবো। ফুল শ্বাস নিলাম, এবার 1 2 3 4 5 6, তারপর আস্তে করে শ্বাসটা ছাড়বো, আবার ডান দিকেই।
শ্বাস ছাড়ার পর 6 সেকেন্ড আটকে রাখবো শ্বাসটা। 1 2 3 4 5 6। আবার ডান দিকে টান দেবো। যখন শ্বাসটা টানি ভালোভাবে দেখুন পেটটা পুরো বাতাসে ভরে যায়। যখন শ্বাস নেবেন ফুল নেবেন, খুব আস্তে আস্তে করে ফুল নিয়ে সেটাকে বন্ধ করে রাখবেন 6 সেকেন্ড অবধি। যখন 6 সেকেন্ড হয়ে যাবে তখন আবার আস্তে করে ছাড়বেন। তো এইভাবে বাম দিকে নেবেন, 6 সেকেন্ড আটকে রাখবেন, আস্তে করে ছাড়বেন, এটা করবেন 10 বার। ডান দিকে নেবেন, 6 সেকেন্ড আটকে রাখবেন, আস্তে করে ছাড়বেন, এদিকে 10 বার, এদিকে 10 বার, এদিকে 10 বার। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে বাম দিকে নিয়ে 6 সেকেন্ড আটকে রেখে ডান দিকে ছাড়বেন। দেখাচ্ছি, এই হচ্ছে ডান নাক বন্ধ করলাম, বাম দিকে নেব, তারপর বন্ধ রাখবো। 1 2 3 4 5 6, তারপর ডান দিকে ছাড়বো। ছাড়ার পর আবার 1 2 3 4 5 6, 6 সেকেন্ড আটকে রাখার পর আবার বাম দিকে টান দেব। বাম দিকে নিলাম, 1 2 3 4 5 6, তারপর আস্তে করে ডান দিকে ছাড়ব। দেখতেই পাচ্ছেন, এবার বাম দিকে নিয়েছি, ডান দিকে ছাড়েছি। এইভাবে করবো 10 বার। বাম দিকে নিয়ে 6 সেকেন্ড পর্যন্ত আটকে রাখবো, আস্তে করে ডান দিকে ছাড়বো। তারপর ডান দিকে নেব, বাম দিকে ছাড়বো। দেখে নিন, সে ডান দিকে নিলাম, পেটটা ভরে গেছে। 1 2 3 4 5 6, তারপর বাম দিকে ছাড়লাম। 1 2 3 4 5 6, তারপর আবার ডান দিকে টান দেব, টান দিয়ে আটকে রাখবো। 1 2 3 4 5 6, তারপর আবার বাম দিকে ছাড়বো। 1 2 3 4 5 6। তো এইভাবে বাম হাতকে রাখবেন জ্ঞান মুদ্রায়, ডান হাতকে রাখবেন বিষ্ণু মুদ্রায়। তো শিডিউলটা আবার বলে দিচ্ছি। প্রথমে বাম দিকে নেব, আস্তে করে শ্বাস নিয়ে পেট ফুলিয়ে শ্বাসটা নিয়ে 6 সেকেন্ড অবধি রাখবো, তারপর আস্তে করে সেই বাম দিকেই ছেড়ে দেব। তারপর আবার ডান দিকে নেব, আস্তে করে শ্বাসটা নিয়ে পেট ফুলবে যখন, তখন 6 সেকেন্ড অবধি রাখবো, তারপর আস্তে করে ডান দিকে ছেড়ে দেবো। এইভাবে বাম দিকে 10 বার, ডান দিকে 10 বার। তারপর কি করব, বাম দিকে নেব, 6 সেকেন্ড আটকে রাখবো, ডান দিকে ছাড়বো, এটা করবো 10 বার। তারপর আবার ডান দিকে নেব, 6 সেকেন্ড আটকে রাখবো, বাম দিকে ছাড়বো, এটা করবো 10 বার। তো এই যে ফুল সাইকেলটা, এটা হচ্ছে নাড়ী শুদ্ধির এক রাউন্ড। তো যাদের এই বড় বড় সমস্যা আছে বা ঘুম হয় না, এই নাড়ী শুদ্ধিরা রাত্রেবেলা 3 রাউন্ড অবশ্যই করবেন। এবং বসে করার পর যখন ঘুমিয়ে যাবেন, শুয়ে থাকবেন, শোয়া অবস্থায়ও হাতটা এইভাবে করতে পারবেন না। নর্মাল একদিকে নেবেন একদিকে ছাড়বেন, আরেকদিকে নেবেন আরেকদিকে ছাড়বেন, আবার একদিকে নেবেন আরেকদিকে ছাড়বেন, আবার এদিকে নেবেন এদিকে ছাড়বেন। নর্মাল আঙ্গুল দিয়ে শোয়া থাকা অবস্থায় করতে থাকবেন। এই রাউন্ডগুলো করতে করতে কখন ঘুমিয়ে যাবেন বলতে পারবেন না। তো নাড়ী শুদ্ধি যদি পারফেক্ট ওয়েতে করতে পারেন, তাছাড়া প্রসন্ন ডায়েট যেটা বলে দিয়েছি দিনে 2 বার খাবারের সিস্টেম, এটা যদি করতে পারেন তাহলে প্রত্যেকটা ডিজিজের ক্ষেত্রে রেজাল্ট আপনারা পাবেনই। তো নিজেকে নিজে সুস্থ রাখতে হলে নাড়ী শুদ্ধি অবশ্যই করবেন। সারাদিনে যে কোনো সময় করতে পারেন, যত খুশি করতে পারেন, যত বেশি করবেন তত আপনাদের জন্য ভালো। ধন্যবাদ।